রাজাহাঁসের বাচ্চা ফোটার পর থেকে, অর্থাৎ জিরো দিন থেকে রাজাহাঁসের বাচ্চাকে কোন ধরনের যত্ন করতে হবে, কি যত্ন করলে রাজাহাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, মারা যাবে না, এই বিষয়ে আজ আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো এর মধ্যে আপনাদের অনেকের রাজাহাঁসের বাচ্চা ফুটেছে, অনেকের কুচে বসে আছে, অনেকের রাজাহাঁসে আবার ডিম পারছে, অনেকের রাজাহাঁসে পারছে না। তো এই বিষয়ে কিন্তু অনেকগুলা ভিডিও আমার পূর্বে দেওয়া আছে যে রাজাহাঁসের ডিম পাড়া বা না পাড়া, কুচে বসা বা না বসা, কখন কি যত্ন, এগুলো কিন্তু দেওয়া আছে। চাইলে পূর্বের ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এখন এর মধ্যে যে সকল আপুদের রাজাহাঁসের বাচ্চা অলরেডি ফুটে গেছে, তো এখন কিন্তু অ্যাভেলেবেল হাঁসের কিন্তু রাজাহাঁসের বাচ্চা কিন্তু ফোটেনি, হাতে গোনা কিছু কিছু রাজাহাঁসের মানুষের রাজাহাঁসের বাচ্চা ফুটতে শুরু করেছে। তো এর ভেতরে কয়েকটা আপু কমেন্ট করছেন বা প্রশ্ন করছেন যে আপু আপনাদের রাজাহাঁসের জিরো দিনের রাজাহাঁসের বাচ্চাকে কোন ধরনের খাবার দিব বা কিভাবে যত্ন করলে ভালো থাকবে, সুস্থ থাকবে, যদি একটু পরামর্শ দিতেন। তো আপনাদের প্রশ্ন করার জন্য ধন্যবাদ, আপনাদের কারণের জন্যই কিন্তু আরও অনেকেই জানতে পারবে। তো আপনাদের কার কোন বিষয়ের উপরে ভিডিও প্রয়োজন বা দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো রাজাহাঁসের বাচ্চা আসলে যখন ফুটে তখন আপনারা চেষ্টা করবেন যে চব্বিশ ঘন্টা পর্যন্ত বাচ্চাকে কোনো ধরনের কোনো খাবার না দিতে এবং যতদূর সম্ভব মায়ের অমে রাখতে। তো মা তো মাই, আমরা হয়তো অনেকেই ভাবি যে রাজাহাঁস অনেকটা বড় জিনিস, হয়তো বা বাচ্চাগুলাকে সেফটিভাবে রাখতে পারবে না। তো আসলে না, মায়ের কোনো তুলনা হয় না, রাখতে পারে। তবে এটাও ঠিক আছে যে অনেক সময় আছে যে বাচ্চার রাজাহাঁসের নিচেই থাকলে মারা যাওয়ার বা পাড়া লাগার ভয় থাকে। তো এটা সীমিত পরিমাণ, কিন্তু ভালো থাকার সম্ভাবনাটাই বেশি। এখন রাজাহাঁসের বাচ্চা ফোটার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে চব্বিশ ঘন্টা পর্যন্ত কোনো ধরনের কোনো খাবার কিন্তু রাজাহাঁসকে দিবেন না। কারণ চব্বিশ ঘন্টা পর্যন্ত যদি রাজাহাঁসকে খাবার না দেওয়া যায়, রাজাহাঁসের বাচ্চা যখন ফুটে তখন কিন্তু রাজাহাঁসের এটা আপনারা ধরলে বুঝতে পারবেন যে পেটের নিচেই একটা নাভি মতো থাকে বা ডিমের যে কুসুমটা সেটা থাকে, এটা ভালোভাবে শুকিয়ে যায়। আর এটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন কিন্তু আপনারা দেখবেন যে ওই বাচ্চাগুলাকে পরবর্তীতে খাবার দিলে এই বাচ্চাগুলা কিন্তু রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না।
তো আপনার রাজাহাঁসের বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে আপনারা ফার্স্টে যে কাজটা করবেন সেটা হচ্ছে লেবু এবং চিনির পানি একত্রে মিক্স মিক্সড করে আপনারা খেতে দিবেন। তো এই পানিটা সামান্য পরিমাণ চিনি এবং সামান্য পরিমাণ লেবু, তো এটা আপনারা এক থেকে তিন দিন পর্যন্ত দিবেন। সেটা দেওয়ার পর পাশাপাশি খাদ্য হিসাবে যেটা রাখবেন সেটা হচ্ছে যে এই যে ব্রয়লার যে স্ট্যাটাস ফিডটা, এই জিরো ফিট, এই ফিডটা আপনারা পাশাপাশি দেওয়ার চেষ্টা করবেন। তো লেবু এবং চিনির পানিটা খাওয়ার পর যে কিন্তু তারপরে আপনারা সাধারণত এমনি পানি দিতে পারেন, বা এই যে খাবারটা যখন এক কথায় যখন পানি দিবেন তখন অবশ্যই লেবু এবং চিনির পানি দিবেন। আর যদি আপনারা ব্রুডিং ক্ষেত্রে মেডিসিন প্রয়োগ করেন তাহলে সেই হিসাবটা আলাদা, আর যদি না করেন তাহলে লেবু এবং চিনির পানি দিবেন। তো এখন এই স্ট্যাটাস ফিডটা আপনারা যখন বাচ্চাকে দিবেন তখন চেষ্টা করবেন যে দোকান থেকে অবশ্যই মানসম্মত খাবারটা নিয়ে আসতে। অনেক সময় আছে যে খাবারের মুখটা অনেক দিন খোলা থাকলে খাবারটা ড্যাম হয়ে যায়, সেক্ষেত্রে সে খাবারটা দিলে হাঁসের বাচ্চাগুলা কিন্তু চুনা পায়খানা হতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই কারণের জন্য আপনারা চেষ্টা করবেন যে খাবারটা কেনার আগে খাবারটার ডেট আছে কিনা একটু দেখে নিতে। এখন এই খাবারটাকে কিন্তু এই যে আমি একটা পানির পাত্র নিয়ে নিয়েছি, বাট এরকম একটা পাত্র আপনারা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে। তো এরকম পানির পাত্রটা নিলে কি সুবিধা সেটাও কিন্তু আমি আপনাদেরকে নেক্সটে বলছি। তো এখন এই পানির পাত্রের মধ্যে কিন্তু এই যে এই যে পাত্রটা নিয়েছি এর মধ্যে একটু পানি দিয়েছি এবং তার মধ্যে কিন্তু খাবারটা দিয়ে দিচ্ছি। আর এই খাবারটা দিয়ে দিলে হবে যে পানিটার মধ্যে সুন্দরভাবে কিন্তু খাবারটা গলে যাবে। আর যখন খাবারটা গলে যাবে তখন কিন্তু বাচ্চাদের খেতে সুবিধা হবে, কারণ বাচ্চা কিন্তু এখন কিন্তু ছোট আর বাচ্চাগুলো অনেকটা তৃষ্ণা ক্ষুধার্ত। কারণ চব্বিশ ঘন্টা পর যখন খাবারটা দেওয়া হবে তখন কিন্তু ওরা কাড়াকাড়ি করেই কিন্তু খাবারটা খাবে। তো এই খাবারটা এইভাবে দিলে হবে কি যে এটা গুলে যাবে, গুলে যাওয়ার পর দেখবেন যে একদম একটু কাদা কাদা মতো আর কি হয়ে যাবে, গাঢ় হয়ে দরদরে হয়ে আসবে। তখন এই খাবারটাকে যতক্ষণ পর্যন্ত আর কি না ফুলে না ভিজে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে গুলে দেওয়ার চেষ্টা করবেন। তো গোলানোর পর যখন খাবারটা পরিপূর্ণভাবে তৈরি হবে তখন এই খাবারটা দিবেন রাজাহাঁসের বাচ্চাকে। তো আর যদি একটু বড় হয় তাহলে তো আর সেক্ষেত্রে এইভাবে কিন্তু গলানোর প্রয়োজন পড়ে না, কারণ সেটা ওরা নিজেরাই খেয়ে নিতে পারবে। তো এই গলানো খাবারটাকে কিন্তু এখন যেটা করা হবে সেটা হচ্ছে যে এই হাঁসের বাচ্চাগুলোর মাঝে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এই মাঝখানটাতে দেওয়ার কারণে এরা কিন্তু দেখেন সবাই সুন্দরভাবে খেতে শুরু করেছে, কারণ এরা কিন্তু অনেকটা ক্ষুধার্ত। তো এই কারণের জন্যই কিন্তু এই বাচ্চাগুলা এইভাবে দেওয়া হলো যে খাবারটা এখন সুন্দরভাবে খাবে। এই যে যে দেখছেন যে কাড়াকাড়ি করছে, এটা যদি আমি বলছিলাম যে পানির পটটাই মানে এর ধরনের পাত্রে কেন দিবেন, এখানে যদি আমি এখানের পাত্র না দিয়ে যদি আমি এখানে দিতাম আপনার যে কোনো ধরনের একটু পাত্র, যেমন বাটি হোক বা ফ্রিজে হোক, কোনো কিছুর মধ্যে যদি এইভাবে দিয়ে রাখতাম, তাহলে এরা যে যেভাবে কাড়াকাড়ি করছে অবশ্যই বাচ্চা কিন্তু ওর মধ্যে পড়তো এবং ভিজে যেত, আর তাতে করে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি থাকতো। আর এই সময়ে ঠান্ডা লাগলে তো বাচ্চার চুনা পায়খানা হতো, আর চুনা পায়খানার থেকে কিন্তু বাচ্চার কিন্তু আপনার মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন বাচ্চাগুলো যেন না ভেজে এবং ঠান্ডা যেন না লাগে। এস যেভাবে রাখলে বাচ্চাগুলো একটু অমে থাকবে সেইভাবে রাখার ব্যবস্থা করবেন। দিন হইলে একটু রোদ্দুরে দিয়ে রাখবেন। রোদ্দুরে কিন্তু হাঁস মুরগির বাচ্চাগুলা যখন ফুটে রোদ্দুরে দিয়ে রাখলে কিন্তু ভিটামিন ডির যে জনিত যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু আর থাকে না। তো যাই হোক, আর এইভাবে খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। আর এর পাশাপাশি আর যে খাবারগুলো দিবেন, অনেকেই আছেন যে মুড়ি দিয়ে থাকেন বা খুদ দিয়ে থাকেন। তো আসলে যার যেটা দিয়ে অভ্যস্ত, তো আমি কিন্তু শুরু থেকে আমি যে এতদিন ধরে রাজাহাঁস পালন করছি, আমার এই পালনের অভিজ্ঞতা থেকে আমি যেভাবে পালন করছি সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি এবং মাশাআল্লাহ এভাবে পালন করে কিন্তু আমি সফলতা পেয়েছি, আর সেটা হয়তো আপনারা দেখছেন। আর এখানে কিন্তু আমার তিনটা রাজাহাঁসের বাচ্চা, তিনটা চব্বিশটা বাচ্চা আছে এইখানে। তো এই বাচ্চাগুলাকে যে এইভাবে খাবার দেওয়ার কারণে যে বাচ্চাগুলা সবাই কিন্তু কম বেশি হয়তো বা খাবারটা পাবে। আরও একটা পাত্রে দেওয়া আমার উচিত, তো আরও একটা পাত্রে দিতে গেলে আরও টাইম লাগতো, তো ভিডিও কিন্তু সেক্ষেত্রে আরও বড় হয়ে যেত, যার কারণের জন্য আমি দেইনি। তো এই বিষয়ে কিন্তু আরও বাকি জানানোর আছে বা বিস্তারিত যারা জানতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনাদের কারোর কোনো প্রশ্ন জানা থাকলে অবশ্যই প্রশ্ন করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ।